নমস্কার সবাইকে, আমি সুস্মিতা, Melbourne Australia থেকে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ নতুন বছরের প্রথম সকাল, দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমরা বাড়িতেই আছি, কিন্তু আমরা রয়েছি একদম ছুটির আনন্দে, কারণ আজ আমাদের বাড়িতে potluck dinner. আমরা যে সাবাবে থাকি, উইন্ডামভেল, এখানে আজ মোট পাঁচটা পরিবার মিলে আমরা একসাথে পটলাকের আয়োজন করেছি। অস্ট্রেলিয়ায় এই সময়টা সবাই পুরো ছুটির আনন্দে ব্যস্ত থাকে। পঁচিশে ডিসেম্বর থেকে প্রায় সবাই ছুটিতে চলে যায়। এই সময় তাই সবাই কোথাও না কোথাও ঘুরতে যায়। আমরাও কয়েকদিন আগে দেশ থেকে ফেরার পর ঘুরতে গিয়েছিলাম। এই ট্রাভেল ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এবার বলি পটলাকে আজকে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি dry chilli fish, fried rice আর আমের চাটনি। আগের দিন রাতে বাসা মাছের ফিলেগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে দেশের মতন ভেটকি মাছের ফিলে আমরা পাই না, তাই বেশিরভাগ সময় এই বাসা মাছের ফিলেগুলো দিয়েই এই সমস্ত ধরনের আইটেমগুলো আমরা বানাই। প্রথমেই আমি আমার হাজব্যান্ডকে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি আমের চাটনিটা বানিয়ে নেব। আমগুলো কাটতে গিয়ে দেখি যেগুলো কাঁচা আম ভেবে এনেছিলাম সেগুলো সবগুলোই দেখছি পেকে গেছে। তাই অগত্যা বাড়িতে থাকা ফ্রোজেন আম দিয়েই চাটনিটা এখন বানাবো। বাড়িতে আমি কিছুটা আম ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম এই চাটনি, টক ডাল এগুলো বানানোর জন্য। চাটনিতে যে ভাজা মশলাটা দেবো সেটা আমি আগেই বানিয়ে নিয়েছি, আপনারা তো একটু আগেই দেখলেন, সেটা এখন গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে সামান্য তেল দিয়ে মৌরি ফোড়ন দিয়ে আমগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল, নুন, চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ফুটুক। ওদিকে দেখি মাছগুলো কতদূর ভাজা হলো। এদিকে আমার হাজব্যান্ডের অলমোস্ট সমস্ত মাছগুলোই দেখছি ভাজা হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে চাটনিটা নামিয়ে নেব। এই যে চাটনিটা রেডি হয়ে গেছে। এরপর ভাতের চালটা বসিয়ে দিলাম, কারণ এবার আমাকে ফ্রাইড রাইসটা রেডি করে নিতে হবে, তাই ফ্রাইড রাইসের সবজিগুলো এবার কেটে নেব। হাতে আর বেশি সময় নেই, এবার তাড়াতাড়ি করে কাজটা করতে হবে, একটু পরেই ওরা চলে আসবে। ফ্রাইড রাইসের জন্য গাজরগুলো আমার কাটা হয়ে গেছে। এবার বিনস আর মটরশুঁটিগুলো আমার কাছে ফ্রোজেন ছিল, তো বিনসগুলোকে এবার কুচিয়ে নিচ্ছি।
এদিকে আমার ভাতও মোটামুটি রেডি হয়ে গেছে। বাচ্চাগুলোর জন্য খানিকটা ভাত তুলে রাখবো, কারণ যদি বাই চান্স ওরা ফ্রাইড রাইস না খেতে চায় তাই জন্য।
আর কিছুটা ভাত এমনি রেখে দেবো, যদি কেউ মনে করে মাংস দিয়ে ভাত খাবে তার জন্য। প্রথমে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোকে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু নুন দেবো, সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে ভাতগুলোকে দিয়ে দেবো। ভাতগুলো দিয়ে পরিমাণ মতন নুন আর চিনি দিয়ে দেবো। এখানে একটু গুঁড়ো চিনি দিলেই বেশি ভালো হয়, কিন্তু অস্ট্রেলিয়ায় জানেন তো বেশিরভাগ চিনি গুঁড়ো অবস্থায় পাওয়া যায়, অথবা যে চিনিগুলো পাওয়া যায় সেগুলো দানাগুলো ভীষণ ছোট হয়, তাই জন্য আমি এখানে আর চিনিটা গুঁড়ো করলাম না। চিনিগুলো দিয়ে ভাতটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে এলাচ গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতন ঘি দিয়ে হালকা হাতে ভাতগুলোতে মিশিয়ে রেখে দেবো।
এবার চিলি ফিশটা রেডি করে নেব। চিলি ফিশের জন্য তো মাছগুলো আগেই ভাজা হয়ে গিয়েছিল। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। তার মধ্যে soya sauce, tomato sauce, vinegar, cornflour গোলা জল, নুন, চিনি আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
এই যে চিলি ফিশটাও রেডি হয়ে গেছে। এবার চট করে আমি ফ্রেশ হয়ে আসি, এক্ষুনি ওরা চলে আসবে। এখন প্রায় আটটা বাজে, সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছে। নবনীতা দি, দীপান্বিতা, আভেরি দি, সুচরিতা সবাই চলে এসছে।
চলুন আপনাদেরকে দেখাই আজকের মেনুতে কী কী রয়েছে।
প্রথমে রয়েছে আমার বানানো চিলি ফিশটা, তারপর পেরি পেরি চিকেন, এটা নবনীতা দি বানিয়েছে। তারপরে রয়েছে গার্লিক মাশরুম, এটা আভেরি দি বানিয়েছে। স্যালাডটাও নবনীতা দিয়ে বানিয়ে এনেছে। এটা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান, এটা অতনুদা সুচরিতা বানিয়েছে। এটা হচ্ছে আমাদের স্টার্টার গেল। এবার মেন কোর্সে এই যে আমার বানানো ফ্রাইড রাইস, এটা একটা চিকেনের আইটেম, এটা আবেরিদি বানিয়ে এনেছে। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা দীপান্বিতা বানিয়েছে। ওখানে রয়েছে মালপোয়া, ওটাও দীপান্বিতা বানিয়ে এনেছে। আর এখানে রয়েছে মাটন কষা, এটা বানিয়ে এনেছে সুচরিতা আর অতনুদা। আর ওদিকে রয়েছে ম্যাঙ্গো সন্দেশ, যেটা অরুণদা নবনীতাদি বানিয়ে এনেছে। ওরা ভীষণ ভালো মিষ্টি বানায়, তাই জন্য যে কোনো অনুষ্ঠানে সবসময় মিষ্টির দায়িত্বে অরুণদা নবনীতাদিই থাকে। এই যে আমাদের সব খাবারগুলো আপনাদের দেখালাম।
এত খাবার দেখে সবার বেশ খিদে পেয়ে গেছে, তাই সবাই এখন স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছে। ছেলেরা সবাই স্টার্টার নিয়ে নিয়েছে, এবার আমরা মেয়েরা সবাই নিয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়ার পর ছেলেরা বসে পড়েছে তাস খেলতে, আর ওদিকে আমরা মেয়েরা বাচ্চাদের নিয়ে লুডো খেলতে বসবো। চলুন সবার সাথে আলাপটা করিয়ে দিই। প্রথমেই রয়েছে সুচরিতা, পাশেই আভেরিদি, তার পাশেই দীপান্বিতা, আর তারপরেই রয়েছে নবনীতাদি আর মিষ্টি। এই যে এদিকে আমরা লুডো খেলতে বসে পড়েছি। যেহেতু এখানে চারজনের বেশি আমরা খেলতে পারবো না, তাই আভেরি দিয়েও বাচ্চা দুজনকে নিয়ে লুডো খেলতে বসে পড়েছে। একজন মিষ্টি, আরেকজন হচ্ছে সোম, আভেরি দি আর কৌশিকদার ছেলে।
লেগেছে লেগেছে।
তুমিও তো দেখাচ্ছিলে এরকম করে, তখন কি হয়েছে? ওরকম দেখায় না, মন দিয়ে খেলো, তোমাকে যেটা তাড়াতাড়ি করতে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দুজনাই জিতবে। আমি তো বেরোইনি, তাহলে আমি জেতার জন্য তো খেলতে হবে, শান্ত হবে।
বাচ্চাগুলোর খাওয়ার টাইম হয়ে যাওয়ায় আমাদের লুডো খেলা স্টপ করে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা ওয়েট করছি কখন ছেলেগুলোর তাস খেলা কমপ্লিট হবে। এদিকে রাত্রি বারোটা বেজে গেছে, কখন আমরা ডিনার করবো আমরা নিজেরাও জানি না। ফাইনালি ছেলেদের তাস খেলা শেষ হয়েছে, এবার আমরা ডিনার করা শুরু করেছি। আমাদের স্টার্টার খেয়ে এতটাই পেট ভরে গেছে, এখানে এত খাবার রয়েছে, আমরা আজকে কতটা শেষ করতে পারবো সেটা আমরা নিজেরাই জানি না। খাওয়া দাওয়ার শেষে বেশ কিছু ছবি তুলে আজকের দিনটা আমাদের এইভাবেই শেষ হলো। বছরের প্রথম দিন আপনারা কীরকমভাবে কাটালেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।